স্ত্রীর ঠোঁটে চুমো খাওয়া সোয়াব, বলেন সুবহানাল্লাহ। নিচের ঠোঁটে চুমো খালি নাকি এটা কবুল হবে, সোয়াব হবে। ভালোবাসি, মুখের দুর্গন্ধ এত যে আমাদের ওই যে আকিজ কলেজের স্কুলের ইংরেজি টিচার ছিল, এখন উনি রিজাইন দিয়েছেন। উনার এক চাচা ছিল আমার সাথে বলতেছে, কই ভাই একটা দুঃখের কথা বলি, আমার চাচা ছিল সমবয়সী, তো তারে বিয়ে দেওয়ার পরে চাচা একদিন বলতেছে, তোরা এমন বিয়ে দিয়ে আনলি, তো চাচি তো আমার ঠোঁটে কিস করতে দেয় না। কি করতে দেয় না? মানে চুমো খাইতে দেয় না পাগল। এটা কি খারাপ কাজ? স্ত্রীর ঠোঁটে চুমো খাওয়া সোয়াব, বলেন সুবহানাল্লাহ। সেদিন দেখলাম কোন হুজুর বললো যে নিচের ঠোঁটে, বা আমাদের শরীফুল ইসলাম ভাই, শরীফুল ইসলাম ভাই বললো যে নিচের ঠোঁটে চুমো খালি নাকি এটা কবুল হবে, সোয়াব হবে। তা আমি খামাকা খামাকা এবার নিবন্ধন করেছি, ওটা নিবন্ধন করার পরে শুনেছি। ছয় লাখ টাকা খরচ করে আমার যাইতে হবে কেন, বাড়িতে রয়েছে। তা নিচের ঠোঁটে দিন দুই দশটা পাঁচটা হজ হয়, ঠিক না ভাই? ঠিক কথা কয় না। আমার শরীফুল ভাইয়ের ওয়াজে আমি সেদিন শুনলাম, আমি সত্যি বলছি, ওয়াজ আপনারা সার্চ দিয়ে দেখেন, বললো নিচের ঠোঁটে চুমো খালি নাকি কবুল হবে সব। আমি বলছি তা নিবন্ধন করলাম কেন আমি, আবার টাকা দিতে হবে ছয় লাখ টাকা, তিরিশ হাজার তো এমনি গেছে। এবার ওয়াজ আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই লস হয়ে গেল না? যাই হোক, এটাকে খারাপ কাজ না। বলতেছে কিস করে না, বলতেছে চাচা তাইলে যেহেতু সমবয়সী চাষিরে কি জিজ্ঞেস করবো? কয়টু করিস দিন। তো চাষির বলছে, চাষি চাচা একটা অভিযোগ করলো, তো ঠোঁটে নাকি কিস করতে দাও না, কি সমস্যা কি? কয় যেহেতু তোমার চাচা লজ্জা ভেঙে বলেছে, আমিও সত্যি কথা বলি, তোমার চাচা বিড়ি খেয়ে মুখের যে অবস্থা করেছে ওর পাশায় কিস করা যাবে, তা ঠোঁটে না। আছে না নাই? ওর ঠোঁটের থেকে পাশা ভালো আছে, কারণ পাশায় তো তাও হেগিয়ে পানি দিয়ে সুইচে আসে, ঠিক কিনা? আর বিড়ি খেয়েও শোষে শোষে বলেন, পানি খরচ করে, বিড়ি খেয়েই ধাম করি ফেলাই দিলে, হাগলে তো তাও সুইচে কায়দা করি পরিষ্কার করিয়ে আসে। এরাম বিড়ি খর, আল্লাহ হেদায়েত করুন। আমরা যারা আছি আগামীতে বিড়ি খাবো না, কিরা কিরা হাত উঁচু করে। বিড়ি খাবেন না কারা কারা? হ্যাঁ, এতগুলো লোক বিড়ি খান এখনো? হ্যাঁ, ও খান না, খাবেনও না, তাই তো? না, আমি করলাম খান, আজকে তো নিয়ত করলেন ছেড়ে দিলাম। স্টেজে প্রায়ই বলি, আজ এখানেও বলে দেখি, যদি জাল পাতলে মাছ তো বাদতেও পারে। হ্যাঁ, পানিতে কি মাছ দেখা যায়? তারপরেও যে মাছ ধরে সে জালটা পেতে রাখে, যে যাতে করে মাছ। এখানে এমন কেউ কি আছেন যে বিড়ি খান আর খাবেন না, হাত উঁচু করে দেখাতে পারবেন যে আমি হুজুর খাই আর খাবো না? ওই যে আমার একজন ভাই, নাম কি ভাইজান? বিড়ি খায় আর খাবে না, আচ্ছা নাম আমি শুনতে না পাই। আর কেউ আছেন সাহস করে যে তওবা করেন আল্লাহর জন্যে, আপনার স্ত্রীর জন্যে? আমি তো বলি এই স্ত্রীরা ঘর সংসার কিভাবে করবে আপনার সাথে শুয়ে? ও তো যে আপনার ঠোঁটের কাছে ঠোঁট তো দূরের কথা, আপনার মুখও ফিরেই তো শুতে পারে না, ঠিক না ভাই? ঠিক। কারণ ঘুমায় যখন ও তো মনে করে আল্লাহ তুমি আমার এর থেকে বড় শাস্তি দিতে তাও ভালো ছিল, কি দিছে। শুধু তাই না, নামাজের মধ্যে আমার মন বলে যে যখন ইমাম সাহেব বলে ওয়ালাদ্দালিন, ফেরেশতারা কয় খাতা থাকলো, আমি গেলাম খানিক পরে আসবো, এখন লিখবো না, তুই আগে পড়িয়ে নে, তারপর লাস্টে এসে লিখবো, এখন তুই যা করেছিস তোর সোয়াবের খাতায় যে লিখবো, যা বেরোইলো মুখ দিয়ে আমি লিখবো কিভাবে। একজন পাইলাম, দ্বিতীয় কোন ব্যক্তি কি আছেন? বিড়ি খান, ধূমপান করেন? আবার বিড়ি খাওয়ার কথা কইলে কয় হুজুর বিড়ি খাওয়া ছাড়বো কিন্তু সিগারেট ধরবো বলে। ও চালাক আছে, শয়তান তো একরকম না। আর কেউ কি আছেন যদি এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে পারেন আর ধূমপান করবেন না, আল্লাহ তো খুশি হবে হবে সবচেয়ে বেশি খুশি হবে আপনার বউ, ঠিক না বে ঠিক? আছেন কেউ বউকে খুশি করার জন্য আল্লাহ বাদ দেন? যদি বাদ দেন মানে আল্লাহর ওইভাবে না বাদ দেখে ইউটিউবার রাখবেন কিভাবে বলে ফেলেছে, আল্লাহ মাফ করুন, ওইভাবে না। আল্লাহর যদি নাও মানেন অন্তত অনেক নাস্তিক আছে না যারা আল্লাহতে বিশ্বাস করেন, এরকম আছেন না? তো যদি আল্লাহতে বিশ্বাস নাও থাকে, স্ত্রীকে খুশি রাখার জন্য হলো বিড়ি ছাড়তে একটু সিদ্ধান্ত কি নেওয়া যায়? আছেন কেউ? আর কেউ? যাক একজন তাও পাইছি, এই একজনই হোক, একজন অন্তত ধূমপান করা ছেড়ে দিক। এটুকু আল্লাহ যদি পরকালে আমার ধরে যে আল্লাহ আমার যদি বলে আমল কই, আমি ওয়াজ করি টাকা নিলাম, ঠিকই হয়েছে, একজনের বিড়ি ছাড়াই দিলাম, আল্লাহ তুমি চাইলে মাফ করতে পারো। কথা কয় না। আল্লাহর যে দয়া, এই আমলই আল্লাহ চাইলে ক্ষমার নাজাতের ওসিলা করে দিতে পারে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ও আমার ভাইয়েরা, মানুষ অল্প হইলেও কি হবে, এখানে আল্লাহর ফেরেশতারা আছে না নাই? আছে। অল্প দুবলো বনে বাঘ পাওয়া যায় না, যায় না? আমি এমন বাঘ মনে করি এখানে আছে, এমন বাঘ কি এখানে সত্যি আছে? মানে আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ, ঠিক না বেঠিক? আমি মনে করি এখানে যারা আছে সবাই আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ, সত্য বলছি। আগামী দিন যদি দিন কায়েমের জন্য ডাক আসে, ইসলাম কায়েমের জন্য যদি ডাক আসে, প্রথমেই বলছিলাম আমরা ইংরেজদের শাসন দেখলাম, পাকিস্তানিদের শাসন দেখলাম, একাত্তর দেখলাম, পরবর্তী স্বাধীনতা দেখলাম, কিন্তু এই দেশে আমরা এখন পর্যন্ত শান্তি খুঁজে পেয়েছি নাকি? এইটা যদি একবার বাংলাদেশে একটা শাস্তি, বেশি দরকার নাই, কয়টা? একটা শাস্তি পোস্টার করে প্রচার করে আমার মিডিয়ার ক্যামেরাগুলো নিয়ে যদি একটা শাস্তি দেখানো হয়, টেলিভিশন গুলো দেখিয়ে দেয়, বলেন দেখি লাইলাতুল ফেব্রুয়ারিতে আমার যুবকদের যদি উল্টো মেয়েরা থ্রি পিস কিনে দেয় তাও যাবে নাকি?
উল্টো যদি দেয় যে তোমার তেল খরচ আমি দেব, তোমার আর কামার ওই যে বাম্বু ক্যাপেতে নিয়ে বাস খাওয়া লাগবে না, টাকাটা আমরা পে করবো, বলবে মাপ চাই মাফ চাই রে, কারণ তোমার সাথে যাব রে। আর যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় তাইলে কবির বিন সামাদের আমরা দেখেছি কেমন করে ইট পড়ছিল আর আ উ শুরু করেছিল, সুতরাং ওই আ উ করতি রাজি নারী। কয়টা শাস্তি? শুধু একটা দেখান, একটা শাস্তি যদি দেখা গোটা দেশ ভালো হবে না? হবে না। চোর যদি চুরি করে, চেয়ারম্যান ছিল, উনার হাত যদি কোরআনের আইন অনুযায়ী কাটা থাকতো, এখন একটা হাত আছে আর একটা নাই, এখানে এরম করে বুসা হাত নিয়ে বসা। আপনারা বলতেন ওই যে চোর মালটা উঠেছে স্টেজে, ঠিক না বেঠে? চোর উঠেছে, কোরআনের আইন কার্যকর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আইন প্র্যাকটিক্যালে কার্যকর করে দেখিয়ে গিয়েছেন, প্র্যাকটিক্যালে দেখিয়েছেন কেমন হবে। নিজের গোত্রের লোক চুরি করলেন, একজন নারী চুরি করলেন, আল্লাহর নবী বললেন শাস্তি কার্যকর করো, তার হাত কেটে দাও। সাহাবীরা বললেন, ওগো নবী, যদি আজকে আপনার গোত্রের লোক একজন নারী চুরি করার অপরাধে যদি তার হাতটা কেটে দেওয়া হয় তাইলে আপনার গোত্রের মান সম্মান নিচু হয়ে যাবে। ওগো নবী, দেখেন বিবেচনা করে মাফ করে দেয়া যায় কিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তার শাস্তি কার্যকর করো, আমারে বুঝাই হবে না। আপনজনেরা এসে বুঝাতে লাগলো, দেখেন যদি নিজেদের পরিবারের লোক হাত কাটার কারণে সারা দেশে প্রচার হয়ে যাবে নবীর গোত্রের কুরাইশ গোত্রের একজন রমণী চুরি করার অপরাধে তার হাতের কবজি কেটে ফেলা হয়েছে। আল্লাহর নবী বললেন, তোমরা আমারে বুঝাও। কেন বুঝাও? আমি এসেছি, আল্লাহ বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বললেন, ওগো রাসূল, আমি আপনাকে দ্বীনে হক, সত্য দ্বীন এবং হেদায়েত সহকারে এই জমিনে পাঠালাম এই জন্য যে আপনি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত, দুনিয়ার যত দল আছে সব দলের উপরে আমি আল্লাহর দলকে বিজয়ী করে দেখাবি। কথাটা কার? আল্লাহর নবী বললেন, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে সব দলের উপরে, সব মতের উপরে আল্লাহর দিনকে বিজয়ী করে দেখাবো। আল্লাহর দিনের বিচার, চুরি করলে শাস্তি কি? হাত কেটে দেওয়া। যদি চেয়ারম্যানের ছেলে হয় তাহলে মাফ করে দিতে হবে, না মাফ করা যাবে না। আল্লাহর নবী বললেন, শুনে নাও, তোমরা তো অনুরোধ করো আমার গোত্রের লোকের, আমি তোমাদের স্পষ্ট করে বলে দিই, যদি আমার কন্যা ফাতেমাও যদি চুরি করত, আমি নবী তার হাত কেটে দিতে বিন্দু মাত্র চিন্তা করতাম না, দুইবার ভেবে দেখতাম না। বলেন আল্লাহু আকবার।
এই কথাটা কত শক্ত কথা চিন্তা করতে পারেন। আল্লাহর নবী কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত ভালোবাসতেন, যখন কোন সফরে বের হতেন সবার শেষে দেখা করতেন ফাতেমার সাথে, আর যখন ফিরে আসতেন সবার আগে দেখা করতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ আমার ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমি নবীকে কষ্ট দেয়, আর কেউ যদি আমার ফাতেমাকে খুশি করে সে যেন আমি রাসূলকে খুশি করে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল এতটাই ভালোবাসতেন, আল্লাহ নবী এতটাই কন্যাকে মহব্বত করতেন, সেই কন্যার ব্যাপারেও বললেন, শুনে নাও, আল্লাহর দিনের ব্যাপারে কার্পণ্য করবেন না বলে বললেন, শুনে নাও, যদি আমার কন্যা ফাতেমাও যদি আজকে চুরির দায়ে দায়ী হয়ে যেতেন, তাইলে আমি আমার কন্যা ফাতেমার হাতটা কেটে দিতে দুইবার চিন্তা করতাম না। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা ছাড়া শান্তি আসা সম্ভব সম্ভব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুর রহমান, আব্দুর রহমান আবু শাহামা মদ্যপান করেছেন। কিতাবে এসেছে ইচ্ছা করে করে নাই, বন্ধুদের সাথে ছিলেন, একটা খেজুর অনেক দিন ধরে ভিজিয়ে, একটা খেজুর না কিছু খেজুর বা তার রস ভিজিয়ে রাখার কারণে সেটা এমন একটা পরিণত হয়েছিল মদের মতো, এবং এই নিকৃষ্ট জিনিসটা খাওয়ার পরে বন্ধুদের সাথে আবু শাহামাও মাতলামো করে ফেলেছিলেন। তখন মিশরের গভর্নর ছিলেন আমর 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 ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন গভর্নর। আমর ইবনে ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যেহেতু ওমরের সন্তান মদ্যপান করে মাতলামো করেছে, সুতরাং এই শাস্তি প্রকাশ্যে দেয়া যাবে না, গোপনে ঘরের মধ্যে ডেকে নিয়ে শাস্তি দিলেন। মদ্যপানের শাস্তি ছিল একশো বেত্রাঘাত। এই একশো বেত্রাঘাত করার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন তখন বললেন, ওগো আমর ইবনে আস, তোমার এই শাস্তিটা আমি মানতে পারি না, আমার সন্তানকে মদিনার রাষ্ট্রে পাঠিয়ে দাও। মদিনায় পাঠিয়ে দেয়া হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার সানি বিচার করে একশো বেত্রাঘাত করলেন এবং সেই বেত্রাঘাতের আঘাতে তার সন্তান আব্দুর রহমান আবু শাহামা পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছিলেন। আল্লাহর বিচারের ব্যাপারে কার্পণ্য করেন নাই, সেই আল্লাহর বিচার কায়েম হোক, এটা চান কারা কারা? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। যদি আল্লাহর আইন চাই, কোরআনের আইন যদি চাই, তাইলে সেই কোরআন জানার, বোঝার, মানার দরকার আছে না নাই? কিন্তু আমরা যখন হাত তুলাই, আমার বিএনপির ভাইয়েরাও আছেন অনেকে, আমার ভাইয়েরা বলে, হুজুর আপনি তো হাত তুলাই দাঁড়িপাল্লার ভোট করে দিয়ে গেলেন, আমরাও তো টাকা দিছি। কয় আমরাও কি করেছি?
আমি কি দাঁড়িপাল্লার পক্ষে বলেছি? আমি বলি ভাইয়েরা ভালো করে বুঝে নেন, যদি এই দেশে আওয়ামী লীগ ইসলাম কায়েম করে দিতে চায়, সেই আওয়ামী লীগ করতে আমাদের কি আপত্তি আছে? যদি বিএনপি এই দেশে কোরআন কায়েম করে দেয়, সেই বিএনপি করতে আমাদের কি কোনো আপত্তি আছে? কিন্তু যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের বিপক্ষে দাঁড়ায়, সেই জামাত ইসলামের বিরুদ্ধে রাজপথে নামতে আমাদের কোনো আপত্তি আছে? তাইলে আমরা কি কোন মানুষের তৈরি করা দল কি মেনে নিই? না নিই না। মওদুদী কি বললো ওটা দেখার বিষয় নয়, চরমোনাইর পীর সাহেব হাফিজাহুল্লাহ কি বললো সেটা দেখার বিষয় নয়, আল্লামা মামুনুল হক কি বললো সেটা দেখার বিষয় নয়, আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি কি বললো সেটা দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হলো আল্লাহ কি বলেছেন, কোরআনে কি বলেছেন, আল্লাহর রাসূল কি বলেছেন, ইসলাম কি বলে, বলেন ঠিক কিনা? ইসলাম দিয়ে অন্য দলকে বিচার করা হবে। ওজনের দেওয়ার ওজন দেওয়ার জন্য মাপকাঠি দাঁড়িপাল্লার নাম কি? ইসলাম। দাঁড়িপাল্লার নাম কি? মিটারের নাম ইসলাম। ইসলামের মিটারে অনেকেই দুধ মাপে, এখন আবার নতুন উঠেছে, দুধের মধ্যে কতটুকু পানি মিশাইলো এটা যদি ঢুকান বুঝতে পারবেন। ওগো আমার ভাইয়েরা, তেমনি ইসলাম হলো এমন একটা ওজন, এমন একটা মিজান, এমন একটা মাপকাঠি। এই ইসলাম দিয়ে সবাই রে মাপা যায়। ইসলাম, ইসলামের স্তম্ভ কয়টা? কয়টা? প্রথম স্তম্ভ আল্লাহর প্রতি ঈমান, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। অনেক বড় ব্যাখ্যা, আমার মতো ছোট মানুষ অত বড় ব্যাখ্যা করা ঠিক না। আমি পরেরটায় যাই। দ্বিতীয়, ঈমান আনার পরে দুই নম্বর কাজ কি? নামাজ আদায় করা। যার সাথে নামাজের সম্পর্ক নাই, মসজিদের সম্পর্ক নাই, এমন নেতার আনুগত্য করাও জায়েজ আছে? কারণ আমরা ইসলামের মাপকাঠিতে মাপলাম, প্রথম মাপকাঠি ছিল ঈমান, ঈমান আনার পরে দ্বিতীয় মাপকাঠি কি? নামাজ। নামাজই পড়ে না। এই নেতার পক্ষে যারা স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত, এই নেতার পিছনে যারা যায় ওরাও শয়তান, বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? এমন নেতা বগুড়ায় একটাও নাই। আছে? ও বগুড়ায়, হ্যাঁ শত শত, হ্যাঁ বগুড়ায়, তবে বগুড়ায় পিনাকি ভট্টাচার্য আছে, অনেক মুসলমানের থেকে ভালো, কথা কয় না। পিনাকি ভট্টাচার্য বগুড়ার সন্তান, হিন্দু মানুষ, তারপরেও তার মধ্যে গত দুই তিন দিন আগে দেখলাম চরমোনাইয়ের মাহফিলে একজন বৌদ্ধ এসেছেন, এবং বৌদ্ধ ধর্মগুরু বা ধর্মযাজক বা পাদ্রী বা তাদের যাই বলুক না কেন, তাদের পুরোহিত আমি জানি না আরো কি বলে। ওগো আমার ভাইয়েরা, তাদের হুজুর বা তাদের ইমাম, সেই বৌদ্ধ এসে চরমোনাইয়ের ওয়াজ মাহফিলে বক্তৃতা দিলেন। এই বৌদ্ধ সেও একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একজন বৌদ্ধ ইসলামের কোরআনের আয়াত বলতে পারে। অনেক মুসলমান আছে, জিজ্ঞেস করেছি বলেন দেখি কালেমায়ে তৈয়বাটা, বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিশ্বাস হয় আপনাদের? আমি প্রথমে একটা কথা বলেছিলাম।